আমরা এখন এসেছি রাজস্থানের বিখ্যাত জলমহলে। আর আগের বারে মনে আছে আমি আর অর্ক যখন এসেছিলাম এখানে রাজস্থানি সেজেছিলাম। এবারে আমাদের গ্রুপের পালা। এদিকে বোন পড়ছে এখন। ওরে বাবা, এটা কে রে? এ তো চিনতেই পারছি না একে।
সবাই আমরা গোয়া জুলাই করছি।
আপনি সাজবেন না?
সাজবো, দাঁড়াও।
আচ্ছা, এক এক করে, এক এক করে, এক এক করে। পঞ্চাশ টাকা করে পার ফটো নিচ্ছে। একে তো চিনতেই পারছি না।
দিদি বাল হাটাও, দিদি বাল।
বলছি আপনার নাম কি সোমা ব্যানার্জি না মানে কি সোমা সাক্সেনা?
বাঘিনী আমার।
বাঘিনী ব্যানার্জি। চেনা যাচ্ছে না বলুন তো। ভাল লাগছে কিন্তু, ভালো লাগছে, ভালো লাগছে। আমাকে শেষমেশ আবার পড়িয়েই ছাড়লো। অনেকবার বললাম যে আগের বারে পড়েছি। এদিকে অর্ক, এদিকে এটা কে বলতো? চেনা চেনা লাগছে, এটা কে? কোথায় থাকেন আপনি? ও আচ্ছা, বঙ্গেশ্বর বাড়িতে থাকেন। লাগছে তো পুরো নীল আবার লাল। এদিকে তো কাকিমা তো হেভি। আপনি পড়বেন না? আরে কাকিমার ইচ্ছা নেই বলছে। সুন্দর লাগছে। আর সব থেকে ভালো লাগছে কে? এদিকে হাই বলে দাও একবার। হাই বল, খাম্মা গানি। এ হাই বলে দাও। ঘুরতে আসো তো এগুলোই স্মৃতি। একজন পড়বে না পড়বে না করে শেষমেশ তাকে পড়িয়েই ছাড়লাম আর কি। ভালোই লাগছে কিন্তু। হ্যাঁ, পুরো মনে হচ্ছে এক্ষুনি কুলফি বিক্রি করতে আসবে। ভালো ভালো। সে রাজস্থানি মা সেই ইয়ে কুলফিগুলো বিক্রি করতে আসে না সত্যি।
আরে আমাদের চান্স দাও, গরমে মরে যাচ্ছি। জ্যাকেট প্যাকেট খুলে দিলাম।
গ্রুপে মেয়েরা থাকলে এটাই হয়, মেয়েরা একের পর এক পোস্ট দিয়েই যাচ্ছে ভাই।